আর মাত্র হাতে গোনা কদিন তারপরে বাঙালি থেকে শুরু করে অবাঙালি সকলেই মেতে উঠবে শ্রেষ্ঠ উৎসব জোর কদমে চলছে প্রতিমা নির্মাণের কাজ বুলবুলচন্ডী অঞ্চলে কেন্দুয়া কুমারটুলির মধ্যম নন্দিনী শিল্পালয়ে প্রতিমা তৈরির শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে জোর কদমে দিন এক করে প্রতিমা তৈরির কাজ জোর কদমে চলছে মৃৎশিল্পী উৎপল সিংহ প্রতি বছরই বিভিন্ন থিমের প্রতিমা তৈরি করে থাকেন এবছরও বাদ যায়নি বিভিন্ন ধরনের দুর্গা মূর্তি তৈরির কাজ সে বছরও থিমের প্রতিমা তৈরির কাজ দুটি থিমের প্রতিমা সহ মোট ষোলোটি প্রতিমা তৈরি করেছেন দিনরাত এক করে প্রতিমা তৈরির কাজ করছেন মৃৎশিল্পী উৎপল সিংহ কিন্তু এবার দুর্গা পুজোর আগে মৃৎশিল্পীদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে যেভাবে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে তার ফলে সমস্যায় পড়তে হচ্ছে শিল্পীদের সেভাবে মিলছে না মাটি শ্রমিক সহ জিনিসপত্রের দাম বাড়তি থাকায় সমস্যায় পড়তে হচ্ছে সিংহ বলেন রাজ্য সরকার বিভিন্ন ভাতা প্রকল্প চালু করেছে পুরোহিত থেকে শিল্পী সকলেই পাচ্ছেন ভাতা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানায় গান বাজনার সাথে যুক্ত থাকা মানুষদের শিল্পী ভাতা থাকলেও আমাদের কোনো ভাতা নেই নিজের উপার্জনের উপর সংসার চালাতে হচ্ছে শিল্পীদের একদিন অসুস্থ বা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকলে দেখার কেউ নেই আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন আমাদের মৃৎশিল্পী ভাতা দেওয়ার ব্যবস্থা করে দিলে রাজ্য সরকার তাহলে সমস্যায় পড়তে হবে না মৃৎশিল্পীদের অনেকের জীবন বাঁচবে শিল্পীদের শরীরে যতদিন শক্তি টিকে থাকে কাজ করতে পারে অসুস্থ হয়ে পড়লে তাকে দেখার মতো আর কেউ থাকে না মৃৎশিল্পীদের রাজ্য সরকারের তরফ থেকে ভাতা দেওয়ার ব্যবস্থা করলে উপকৃত হবে শিল্পীরা হুম ভিতরে থিমের প্রতিমা আছে দুটো আরও ইয়ে আছে অডেন্টাল আছে বা সাজানো আছে অজন্তা আছে হুম এখন আমাদের পুজো কি আগামী দিন ডেলিভারি দিতে হবে পঞ্চমীর আগে সেসব কাজগুলো অ্যাডভান্স না করলে হবে না আচ্ছা কুনেছেন ষোলোটা সব ঠিক হ্যাঁ সবগুলো হয়ে গেছে একটা আছে হাতে তো সময় কম হ্যাঁ হাতে সময় খুব কম এবার মানে কালীগড়ও খুব সময় কালীগড়ও ঠিকঠাক পাওয়া যাচ্ছে না আছে মোটামুটি যে যে হারে জিনিসের দাম বেড়েছে প্লাস ওই কালীগড়ের খরচা মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছে কেলাবেসে বলছে আমাদের বাজেট অত নেই হুম এ তো এসবভাবে এখন কর্ম করতে হবে করছি

যতগুলা ছেলেপেলে খাটছে ওদেরও তো সংসার আছে কি না একটা পাটনা থেকে ভাতাটার ব্যাপারে সবারই ভাতা হয়েছে কি অনুরোধ করে বলছি এটুকু দেখলে মানে খুব ভালো হতো আপনাদের শিল্পী ডিপার্টমেন্ট হ্যাঁ আপনার নাম মৃৎশিল্পী উৎপার্সিং বাড়ি বাড়ি হচ্ছে মধ্যম কেন্দুয়া